বিদেশ থেকে ডিভোর্স দিতে পারবেন কি না? আপনি বিদেশে আছেন, আপনি দেখতেছেন আপনার দেশে থাকা বউ আপনার কথা শুনে না, আপনার মা বাবা কথা শুনে না, পরকীয়া করে বা আপনার কাছ থেকে যখন তখন টাকা পয়সা চায়, আপনার সন্তানকে ঠিকমতো লালন পালন করে না, বিভিন্নভাবে আপনার কাছে মনে হচ্ছে তার সাথে সংসার করা যাবে না। আপনার বউ বাংলাদেশ থেকে বারবার বলতেছে, তুমি তো বিদেশে আছো, তুমি বিদেশ থেকে ডিভোর্স দিতে পারবা না। প্রবাসী ভাইয়ারা, আপনারা চাইলে যদি মনে করেন বাংলাদেশে থাকা স্ত্রীকে আপনি বিদেশ থেকেই ডিভোর্স দিতে পারবেন, সেজন্য নির্দিষ্ট কিছু পদ্ধতি রয়েছে, সেগুলো অনুসরণ করতে হয়। আপনি চাইলেই বিদেশ থেকে ডিভোর্স দিতে পারবেন, একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, সে সমস্ত কিছু আপনাকে করে দিবে। আবার বিদেশ থেকে আপনি বিয়ে করতে পারবেন কিনা, আপনার যে মেয়ে দেখেছেন আপনার জন্য সে হচ্ছে বাংলাদেশে থাকে, আপনি বিদেশে আছেন, এখন বিবাহ করতে পারবেন কিনা? হ্যাঁ, বিবাহ করতে পারবেন। তাহলে আমরা শিখলাম যে বিদেশ থেকে চাইলে আপনি ডিভোর্সও দিতে পারবেন এবং একই সাথে বিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. আমি ওকালতি করি সুপ্রিম কোর্টে এবং ঢাকা জজ কোর্টে। আমার চেম্বার হচ্ছে বনশ্রীতে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো। ভালো থাকবেন।